Hi friends, good morning and welcome back to my channel Mallika's lifestyle. নতুন সকালে নতুনভাবে চলে আসলাম আবার তোমাদের কাছে। সারাদিনটা থেকেও কিন্তু আমার সঙ্গে তোমরা দেখো, আমার মুখটা দেখেই বুঝতে পারছো খুব হাসি খুশি, কারণ আমার খুব ভালো লাগছে। কারণ কিছুদিন বাদেই তো পুজোর, মনে একটা আলাদাই আনন্দ বলো। আমার মতো নিশ্চয়ই তোমাদেরও সেরকমই হচ্ছে। কিন্তু এত আনন্দের মাঝেও একটা ভয় কাজ করছে, সেটা হচ্ছে বৃষ্টি। দেখো ঘুম থেকে উঠেই কেমন চারিপাশটা অন্ধকার মেঘ করে আছে। এটা যে এতটা টেনশন লাগছে, যদি পুজোতে এমন হয় তখন তো সব কিছু সব প্ল্যানিং শেষ। কারণ সবাই তো বছরে এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকি। তার যদি পুজোটা যদি বৃষ্টি হলে তো পুরো মাটি হয়ে যাবে, ঘোরাফেরা সব কিছু মাটি হয়ে যাবে। তাই এর জন্য একটু মনটাও মানে ভয় ভয় লাগছে। ঘুম থেকে উঠে যখনই দেখেছি এরকম মেঘলা ওয়েদার, ভীষণ ভয় লাগছে। দেখা যাক, তবু আশায় আছি নিশ্চয়ই, মানে এটাই ভাবছি যে বৃষ্টি যেন না হয়, তাহলে একটু ঘোরাফেরা আনন্দ সব কিছু করা যাবে বলো। সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম কি আগে জামা কাপড়গুলো কেচে দিই, কারণ মেঘলা ওয়েদার যেহেতু যখন তখন বৃষ্টিটা নামতে পারে, তাই জামা কাপড়গুলো আগে কেচে ধুয়ে দিয়েছি। তাও দেখো আমার তো প্রতিদিনই অনেক জামা কাপড় থাকে, এই মেঘ বৃষ্টিতে খুব একটা ঝামেলা হয়। সকালবেলায় যদি আবার মোটামুটি দু ঘন্টা মতো রোদ হলেও তাও ঠিক আছে। তা ঘুম থেকে উঠেই আগে কাজ করে নিলাম, এটা জামা কাপড়গুলো আগে ধুয়ে কেচে দিলাম। দেখো আজকেও অনেক জামা কাপড় হয়েছে, দেখেছো তো। এতই ভাবি যে মেঘলা ওয়েদার একটু কম কম কাচবো, ও তো আমাকে ঘুম থেকে উঠে বলেছে একটু কম জামা কাপড় কেচো, কারণ আজকে কিন্তু বৃষ্টি হবে। আর কে কার শোনে, তবুও দেখো বাড়ি ভর্তি। এটাই আমার কমের থেকে আর কম হবে না আমার। আর আজকে আরেকটা জায়গায় যাবো ওকে নিয়ে, ও আজকে বাড়িতে আছে, তাই ওকে নিয়ে ভাবছি একটা জায়গায় যাব, কারণ আমার এখনও মানে মন ভরেনি পুজোর কেনাকাটা করে, তাই আরও কিছু কিছু কেনাকাটা করবো। বাড়িতে তো আর প্রতিদিন থাকে না, তো যে দিনটা থাকে সেদিনটা আর মানে মিস করি না, কোথাও না কোথাও একটু বেরিয়ে আসি। আজকে একটু তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হবে, নাহলে কি বলো তো রাত করলে হবে না, মানে বিকেল বিকেল করে বেরোবো, কারণ হচ্ছে এখন প্রচণ্ড ভিড় হয়। মানে আমি ওই জন্য পুজোর কেনাকাটা মানে এক দেড় মাস আগে থেকেই শুরু করে দিই, আর এখন খুব ভিড় হয়, তার জন্য কি করব বিকেল বিকেল যাব, বিকেল একটু কম হবে, আর সন্ধ্যের পরের থেকে তো ঢোকাই যাবে না মার্কেটে, তাই একটু আগে আগেই যাব। তার জন্য সব কাজ তাড়াতাড়ি করে করে ফেলি। চল, যেহেতু বাড়িতে আছে তাই বাজার থেকে গিয়ে টাটকা সব সবজিগুলো নিয়ে আসলো। প্রতিদিন ওর বাজার করা হয় না, কারণ ও সকালবেলাটায় তাড়া থাকে, তো মেয়েকে একটু না সামলালে আমিও রান্নাবাড়ি করতে পারি না, তাই প্রতিদিন ও বাজার করতে পারে না। যেদিন যেদিন বাড়িতে থাকে সেদিন সেদিন বেশি করে বাজার করে রাখে। আজকে যেহেতু বাড়িতে আছে তাই একদম টাটকা সবজিগুলো কিনে নিয়ে এসেছে। দেখো ওল নিয়ে এসেছে, আমি তো ওল খেতে একটু ভয় পাই, কিন্তু ও ও ওলটা খেতে একটু বেশি ভালোবাসে, তার জন্য নিয়ে আসে। তো আনে যখন আমিও খাই, খাই না সেটা না। তো ভাবলাম আজকে কী করব দেখি। আবার ঝিঙে এনেছে অনেক সবজি, এদিকে আবার দেখো ছোটো মাছ এনেছে, ছোটো মাছ আর হচ্ছে মানে এগুলো কি দেশি মাছ বলা হয়, আমরা আবার একটু দেশি মাছ খেতে ভালোবাসি। ওখানে বাজারে নাকি একটা লোক এগুলো নিয়ে এসছে, দেশি পুঁটি, কই, তারপর হচ্ছে এটা শিং মাছ, তারপর ওই যে যে রুই মাছের বাচ্চাগুলো ওগুলো দেশি সব। আর এদিকে আবার ফুলকপিও নিয়ে এসেছিলো, আমি প্রথমে দেখিনি, তা ভাবলাম কি তাহলে সঙ্গে ফুলকপি দিয়েই করে ফেলি, ফুলকপি ঘরে রাখলে আর টাটকা থাকবে না, তাহলে ফুলকপি দিয়ে মাছের ঝোল করি। ফুলকপির মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি আর মাছ দিয়ে মাছের ঝোল করে নেব। আর ফুলকপিটা এই টাইমে খেতে জানি না কতটা ভালো হবে, তবে এখন যেহেতু নতুন সবজি তাই ও দেখে নিয়ে এসছে, তাই ওটা করে নিলাম।
এখন যাচ্ছি শপিংয়ে। শপিং বলতে জামা কাপড় তো সব কেনা হয়ে গেছে, আর এখন বরকে নিয়ে ছুটি পেয়েছি না, আজকে মহালয়ার ছুটি, তো বরকে নিয়ে তাই ভাবলাম বেরিয়ে পড়ি একটু, সুযোগ যখন পেয়েছি। কিছু কসমেটিক্সের জিনিসপত্র, মেয়ের কিছু জিনিসপত্র কেনা বাকি আছে, সেগুলো কিনবো। তো চলো দেখতে থাক।
বেরিয়ে পড়েছি বরকে নিয়ে। আর বরের সঙ্গে বাইকে করে ঘুরতে আমার তো খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। দেখো কারণটা হচ্ছে অনেক দিন পরে পরে বেরোনো হয় তো, আর যেদিনটা বেরোই সেদিনটা তো খুবই ভালো লাগে, কারণ সবারই দরকার আছে। বাড়িতে থাকতে থাকতে একঘেয়েমি জীবন কারোরই ভালো লাগে না, একটু বাইরে বেরোলেই সবারই মানে ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। আর সঙ্গে যদি থাকে বর তাহলে তো আরোই বেশি ভালো লাগে, তারপরে যদি আবার থাকে কেনাকাটার বিষয় তাহলে তো আরোই মনটা ভালো হয়ে যায়। আর মেয়েকে দেখো দিদি বাড়িতে বলেছিলাম না, পাড়ার একটা দিদি বাড়ি আছে, ওখানটায় রেখে গেলাম, কারণ ও ঘুমোচ্ছিল আর ওকে নিয়ে শুধু শুধু কষ্ট দিতে চাই না। দেখো এখানে ভিড়টা দেখো শুধু, মানে হাবড়া মার্কেটে এত ভিড় হয়, তারপরে আবার পুজোর সময় তো আরও বেশি ভিড় হয়, যে যে কারণে বিকেল বিকেল করে চলে আসলাম। কিন্তু তারপরেও দেখো এখন থেকেই এত ভিড় শুরু হয়ে গেছে, আর সন্ধ্যের পর থেকে তো ঢোকাই যাবে না। আর মলের মধ্যে তো এখন ঢুকবো না, কারণ আমার জামা কাপড়গুলো সব কেনা হয়ে গেছে, তাই মলে তো ঢুকলে আরোই মানে কি বলবো, এখন না ভালো পাওয়া যেত, আর হচ্ছে ভিড়ে ভিড়ে আর মানে ভালো লাগতো না কেনাকাটি করতে। আমি ওই জন্য ভাই আগেই কিনে রেখেছি, এটাই হয়তো ভালো করেছি। আর ও দেখো পার্কিং করছে, গাড়িটাকে পার্কিং করে রাখছে। এবার দেখো কসমেটিক্স মার্কেটে ঢুকে গেছি, এখনও অতটা ভিড় হয়ে পারেনি এখানে, তবে অন্যান্য দোকানে দেখলাম ভালোই ভিড় আছে। এবার কেনাকাটা কমপ্লিট করে দেখো আমি দাঁড়িয়ে আছি, ও গাড়িটা আনতে গেছে, আমি আর কেনাকাটাগুলো দেখালাম না, কারণ পরে দেখলাম প্রতিটা দোকানেই খুব ভিড় হয়ে গেছে, তাই ভিডিও করার মতো অবস্থা আর ছিল না। আর দেখো রাত্রেবেলায় মানে দাঁড়িয়ে একটু অস্বস্তি হচ্ছে আর কি, ও হয়তো আনতে গাড়িটা নিয়ে আসতে দেরি হচ্ছে, কারণ ওখানেও হয়তো অনেকটা ভিড় হয়ে গেছে, গাড়িটা হয়তো অনেকটা ভেতরে রেখেছিল। তো সব মিলিয়ে আমি একটু অস্বস্তি বোধ করছি যে কখন বাড়ি যাবো, কারণ মেয়েকে রেখে আসছি তো, যদি ওদের কাছে ভালোই থাকবে জানি, তারপরে মেয়েকে রেখে আসছি।
দেখো শপিং করে বাড়ি ফিরে এসেছি। আর মেয়ে কি করছে, মেয়েকে তো ওই দিদি বাড়িতে রেখে গেছিলাম, দিদি বাড়ি থেকে নিয়ে আসলাম, ও খাচ্ছিল, ঘুম থেকে উঠে খাওয়াচ্ছিল ভাগ্নিটা ওকে। তো দেখো আর আনার সঙ্গে সঙ্গে ও সব জিনিস নিয়ে বসেছে। সত্যি কথা বলতে ওর জন্য আজকে কিছু কেনা হয়নি, কারণ শুধু কসমেটিক্স বাজার করতেই আজকে এত টাইম লেগে গেছে। ওর জন্য ভেবেছিলাম জুতো কিনে আনবো, কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে জন্য তার দেরি করিনি, কারণ ওকে যেহেতু রেখে গেছি তাই ভাবলাম পরের দিন গিয়ে ওর জুতো, আমার জুতো যা হোক আর বাদ বাকি কেনাকাটিগুলো করবো। তো দেখো ও সব কিছু পাওয়ার সঙ্গে সঙ্গে ও তো আর বোঝে না এটা কার বা কি, অত কিছু বোঝে না, ওর এখনও কোনো বায়নাও নেই অত, তো ওইগুলো নিয়েই ও খুশিতে বসে গেছে। কি খেলছো?
জিনিসগুলো নিয়ে খেলছো। ওই দুটো কি আপেল? হ্যাঁ, ওই দুটো তোমার খেলার আপেল? ওই দুটো আমি কানে পড়তে হবে, মুখে দিও না, মুখে দিও না। ওই দুটো আমার কানে পড়ার জন্য। ও দুটো আপেল নয় বাবা। তোমার জন্য কিছু আনিনি? এই খায় না, খায় না, খায় না, ওটা সত্যিকারের আপেল, খাওয়ার আপেল নয় সোনা। তোমার জন্য কিছু আনিনি বাবু? আচ্ছা পরের দিন এনে দেবো, হ্যাঁ ঠিক আছে, পরের দিন এনে দিলে হবে। দেখো এই জিনিসগুলো কিনেছি, কেমন হয়েছে বলো। কবে কোনটা পরবো জানি না, তবে নিয়েছে। আর আমার হাতের অবস্থা দেখুন, লিপস্টিক চেক করে দেখেছি কোনটা কেমন, তো দেখো লিপস্টিক হাতে একদম ভরে দিয়েছে। আর নেল পালিশটা এই কালারের নেল পালিশটা নিয়েছি, সেটাও দেখছিলাম কেমন, দোকানে বসে দেখছিলাম। এ দেখো এই দুটো লিপস্টিক নিয়েছি। হ্যাঁ বাবা, ওইটা ওইটা হচ্ছে ওইটা হচ্ছে পারফিউম বাবা, তুমি তো এখনও ছোটো, তুমি নিতে পারবে না সোনা। এটা এটা পুজোর সময় নেবো, হ্যাঁ। আর এই হাইলাইটারটা নিয়েছি। দেখো এই এটা এই দুটো কানের দুল, ওর ভাবছে আপেল মনে হয় খাওয়ার, তার জন্য মুখে দিচ্ছিল, নাকি চকলেট ভেবেছে কে জানে। আর এই দেখো এটাও একটা কানের নিয়েছি। আমি একটু সিম্পলি পরি তো সব কিছু, তাই একটু সিম্পলি নিয়েছি। আর ভারী কানের তো আছেই, আর এটা সবসময় ইউজ করার জন্য। আর আর একটা জিনিস দেখাতে যাচ্ছিলাম, এই দেখো, এই যে দেখো এটাও একটা চেন, ভালো হয়েছে না এটা? আর এই হারটা নিয়েছি, হারটার দাম মনে হয় আমার কাছ থেকে একটু বেশি নিয়েছে। আর এটা এটা এই তুলিটা নিয়েছি এই হাইলাইটারটা নেওয়ার জন্য, কারণ আমার কাছে হাইলাইটার বা তুলিটা ছিল না। আর এই মালাটা দেখি কিছুর সঙ্গে পরা যায়। আর এই হারটাও নিয়েছি।
ভাবলাম সব জিনিসগুলো এক জায়গায় গুছিয়ে ভালো করে তোমাদেরকে দেখাই। আর দেখো আরেকটা প্যাকেটে যে কয়েকটা জিনিস ছিল সেটা আমি বের করতে প্রথমে ভুলে গেছিলাম, তাই ভাবলাম সবগুলো জিনিস এক জায়গায় গুছিয়ে দেখিয়ে দিই। দেখো এবার বলো হ্যাঁ কেমন লাগছে, সব কিছু কেমন হয়েছে।
সোনা দেখো কি করেছে, আমি লিপস্টিক এনেছি আর ও ভেবেছে ওইটা মনে হয় সিঁদুর, আমাকে দেখে সিঁদুর পরতে, ও সেটা ভেবে ও কপালে নিয়েছে। দেখো লুকিয়ে গিয়ে আর নেল লিপস্টিকটা নিয়ে নিয়েছে, নিয়ে ও ও খাটের ওই পিছনটায় গিয়ে ওটা পরেছে। দেখে আমি লিকুইড সিঁদুরটা পরি আর লিপস্টিকটা অনেকটা একরকম দেখতে, লিকুইড লিপস্টিক, তো ওটাকে ও ভেবেছে মা ওরকম কপালে পরে, তাহলে আমিও একটু পরে নিই। দেখো পরেছে। এটা কেউ পরে নাকি? তুই তো একটা বেবি, এগুলো পরতে নেই, হ্যাঁ আর পরবে না, ঠিক আছে, ওকে। দেখো ফ্রেশ হয়ে এসেছি, এখন সোনাকে বোতলে দুধ ভরে নিয়ে এসেছি, দুধ খাওয়াবো, কারণ ওর খিদে পেয়েছে। ও যদিও দিদি বাড়িতে একটু খেয়েছে, ভাত বললো একটুই খেয়েছে, সেরকম করেও খায়নি, তো খিদেতে কান্না করছে, তার মানে বুঝতে পেরেছে ওর খিদেই পেয়েছে, তাই একটু দুধ খাইয়ে দিচ্ছি। দুধটা খেয়ে নিক, নাও একটু দুধটা খেয়ে নিক।
তারপরে আমাদের জন্য খাবার বানাবো। আর ওর জন্য রাতের খাবার করতে হবে, দেখি আমাদের জন্যই বা কী করি আর ওর জন্যই বা কী করি। দুপুরে রান্না করেছিলাম, কিন্তু ভাতটা একবারেরই করেছিলাম। এবার দেখি রুটি করবো না ভাত করবো।
ওর হঠাৎ কি মনে হলো গিয়ে একটু চিকেন নিয়ে এসছে আর বললো চিকেন কষা করো আর রুটি করো, কারণ এটা খেতে আমিও খুব ভালোবাসি, তাই মাঝে মধ্যে ও নিয়ে আসে। তারপর আমি রান্নাঘরে গিয়ে ঝটপট রান্নাটা করে নিলাম। বাইরে থেকে খেয়েই আসতাম, কিন্তু সময়টা আর ছিল না মেয়েকে রেখে যাওয়ার জন্য।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্টস করবে, আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Bye bye.